আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আজকে আমি দারুণ দারুণ কতগুলো গিফট পাইছিলাম, তো সেগুলোই আজকে শেয়ার করব। আমার হাজব্যান্ড আমার জন্য খুব সুন্দর সুন্দর তিনটা গিফট নিয়ে আসছে। প্রত্যেকটা গিফট আমার এত উপকারী, এত দরকারি, কাজে লাগবে, মানে খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে সবগুলা নিয়ে বসে পড়লাম সকালে নাস্তা খাওয়া শেষ করে। এটা কিন্তু দারুণ, এত সুন্দর একটা মোবাইল স্ট্যান্ড, মানে একদম নতুন, অনলাইন থেকে অর্ডার করছিল, আমাকে বলে নাই, আনার পরে আমাকে দিছে। তো এই যে এত সুন্দর আর খুবই ইজি, এটা ব্লুটুথ সিস্টেম আর অনেক ভালো। তো এই যে নিচে এটা হচ্ছে স্ট্যান্ড, দাঁড় করানোর দরকার হলে দাঁড় করায়ও হচ্ছে গিয়ে ভিডিও শ্যুট করতে পারবো। আবার হচ্ছে গিয়ে স্টিকটা লম্বা করে সেলফি স্টিক হিসাবেও ইউজ করতে পারবো, মানে অনেক সুন্দর। আর এই যে এখানে চার্জ দিতে হয়, এটাই হচ্ছে ব্লুটুথের যে সুইচটা, বাটনটা, ওইটা হাতে নিয়েও রেখে আর দূর থেকে ক্যামেরা আর কি অন করে রাখলে এটা ট্যাপ করলেই ছবি তোলা হয়ে যায়। খুবই সুন্দর, মানে এত ভালো লাগছে। আর খুব কোয়ালিটিটাও অনেক ভালো, চায়না প্রোডাক্ট, অনেক ভালো, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, খুবই দারুণ, দেখতেও সুন্দর আর খুবই উপকারী, মানে কাজে লাগবে আমার ভিডিও শ্যুট করার জন্য। এটা যে ছোট্ট যে বাটনটা, ওইটার হচ্ছে চার্জার, ব্লুটুথ যেটা আছে ওটা ব্লুটুথ মোবাইলের সাথে কানেক্ট করে যে কোনো সময় যে কোনো জায়গায় আমি হাতে নিয়ে রাখতে পারবো। স্ট্যান্ডটা দূর থেকে ধরে আমি ছবি তুলতে পারবো। খুবই সুন্দর, মানে দারুণ একটা জিনিস। আর এটা তো আরও সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসই এত উপকারী, আমার এত ভালো লাগছে গিফটগুলো পেয়ে। এটা হচ্ছে খুব সুন্দর একটা সেট, এটার মধ্যে প্রত্যেক রকমই যে বিভিন্ন সাইজের ইয়ে আছে, ছুরি আছে। এই ছুরিগুলো প্রত্যেকটাই এক একটা এক এক শেপের। এটা হচ্ছে কি চিকন, ওটা একটু এই যে বড় একটা, আর দুটো আছে এই যে ওগুলো, এই দুটো খুব কাজে লাগবে। একটা সুন্দর কাঁচি আছে, এটা দিয়ে মাছ টাছ সব কাটা যাবে, খুবই সুন্দর। আর একটা আছে, মানে সব কিছু মিলায় এটাও কিন্তু খুব দারুণ, আমার খুবই কাজে লাগবে। এটা আমার খুব পছন্দ হয়েছে আর খুবই সুন্দর, আর এত ধার, প্রচুর ধারালো, খুবই সুন্দর। আসলে হাজব্যান্ডের কাছ থেকে কোনো গিফট পাওয়া মানে প্রিয়জনের কাছ থেকে কিছু গিফট পেলে খুব ভালো লাগে। আর গিফট তো সামান্য জিনিস হোক, ছোট জিনিস হোক, বড় জিনিস হোক, গিফট পেলে সবারই খুব ভালো লাগে। আর আমার তো খুব ভালো লাগে গিফট পেতে। আর এত সুন্দর সুন্দর গিফট দিছে, আমি তো খুশিতে আত্মহারা, মানে এটাই এতই খুশি যে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে একটা বিটার, ইলেকট্রিক বিটার, যেটা কেক বেক করার জন্য সব কিছুর জন্য খুব কাজে লাগে। তো এটা আমার ছিল না, আমার এটা দারুণ কাজে লাগবে, অনেক সুন্দর। মিয়াকো কোম্পানির, এটা অনেক ভালো আর হাই স্পিডের, খুব অল্প সময়ে কেক পেস্ট্রিটা ক্রিমটা বিট হয়ে যায়। এটা পেয়ে আমি মহা খুশি। শুধু এটাই না, কেক বানানোর জন্য আরও প্রত্যেকটা মানে আইটেম যেটা আমার দরকার পড়ে কেক বানানোর জন্য সব কিছুই নিয়ে আসছে। তো আমি এটা দেখে তো খুবই খুশি। আমি বলছি আজকে কেক বানাই দিব, যদিও আমি অতটা ভালো বানাতে পারি না, আমি কখনো পেস্ট্রি কেক বানাইনি, তবে আজকে ইনশাল্লাহ ট্রাই করব, কারণ যেহেতু সব কিছু এনে দিছে তো খুশি হয়ে আমি একটা কেকও কিন্তু আজকে বানাই ফেলছিলাম, সেটাও একটু শেয়ার করব। মানে অনেক সুন্দর কেক আমি বানাতে পারি না, কিন্তু আমি মোবাইলের যে টেক চ্যানেলগুলো আছে, কেক বানানোর যে ইয়েগুলো আছে, ক্লাসগুলো আছে, ওগুলো দেখে দেখে আমি একটু একটু শিখছি। তো বাসায় এমনি আমি নর্মাল কেকগুলো বানাইতে পারি, তো সেখান থেকেই আইডিয়া নিয়ে আজকে একটা সুন্দর ভ্যানিলা স্পঞ্জ কেক বানাইছি, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ফার্স্ট টাইম যে বিটার দিয়ে বিট করে কেকটা বানানো, যদিও আমি সবটুকু ভিডিও করতে পারিনি কারণ প্রথম দিন অনেক উল্টাপাল্টা ভুল হয়েছে, তো এই জন্য আমি আজকে আর সেটা পুরোপুরি ভিডিও করিনি, আমি জাস্ট হালকা পাতলা একটু ভিডিও করছি, তো সেটাই একটু একটু শেয়ার করব। আর এই যে এই দুটো, এটা হচ্ছে যে কোনো মিক্স করার জন্য কাজে লাগে, আর এই দুটো হচ্ছে বিট করার জন্য। মানে দারুণ, আমার খুব ভালো লাগছে প্রত্যেকটা গিফট। তো আমার এই যে প্রত্যেকটা গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তা আমার কিন্তু প্রত্যেকটা গিফটই অনেক ভালো লাগছে, আর প্রত্যেকটাই আমার খুবই দরকারি, আমার খুবই কাজে দিবে, রান্নাঘরের কাজে প্রত্যেকটা জিনিস খুবই দরকারি। আর আমার ভিডিও করার জন্য তো স্ট্যান্ডটা অনেক অনেক বেশি দরকারি, আর এত ইজিলি ক্যারি করা যাবে ব্যাগে, মানে ছোট্ট খুব সুন্দর, আবার লম্বা করলে অনেক বড় হয়ে যায়। আমি ব্যাগে খুব সুন্দর ইজিলি ক্যারি করতে পারবো, দারুণ একটা জিনিস। প্রত্যেকটা গিফটই আমার খুবই ভালো লাগছে। তো আমি কিন্তু আজকে, আমার তো যেহেতু ওভেন নেই, আমি চুলাতেই কিন্তু কেকটা বানাই নিছি, একটা ভ্যানিলা স্পঞ্জ কেক, এখানে 1 পাউন্ডের একটা কেক। যেহেতু আমি বড় একটা বাটিতে দিছিলাম এই জন্য মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু কেকটা একটু বড় একটা বাটিতে ছিল, একটু বড় সড়ো চ্যাপটা হয়েছে, বেশি একটা উঁচা হয়নি।
তো দুই লেয়ারে কেটে নিছিলাম, দুই লেয়ারে কেটে আজকে দুইটা হালকা একদম পিঙ্কিশ একটা কালার আর সাদা যে ক্রিমটা ওইটা দুইটা কালার দিয়ে আজকে কেকটা বানাইছি। ফার্স্ট টাইম আমার ভ্যানিলা স্পঞ্জ কেক কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি হয়েছে আর কি, প্রথম প্রথম তো অনেক ভুল হয়েছে, যার কারণে পুরো ভিডিওটা করতে পারিনি। ইনশাআল্লাহ নেক্সট কেক যেদিন বানাবো আমি অবশ্যই শেয়ার করব। এই যে আমাকে অনেক সুগার বলও এনে দিছিল বিভিন্ন ডিজাইনের, white, silver colour, golden colour, তারপর আরও অনেক ডিজাইন ছিল। তা আজকে জাস্ট শুধু দুইটা কালারই দিছি, যেহেতু একটু হালকা কালার বানাইছি তো এই জন্য এই দুটো কালার দিয়ে সাজাই দিছি। কেকটা যাই হোক দেখতে, খেতে কিন্তু অনেক মজাই হয়েছিল, সবাই খাইছিল, সবাই মিলে আমরা খাইছিলাম কেকটা, ভালোই হয়েছিল। তো সবাই ভালো থাকেন, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।